I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. Tell you want me. Tell you want me. Tell you want me. Tell you. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার চলে আসলাম একটি সুন্দর জায়গায়, যেটা আপনাদের মনো পরিবেশ সৃষ্টি করবে এবং আপনাদের রিফ্রেশিং, এয়ার ফ্রেশিং এবং স্নিগ্ধ বাতাস, গ্রিন ভিউ এবং সব কিছুতে আপনাদেরকে তুলে ধরবে, যা দেখে আপনাদেরকে অনেক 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 ভালো লাগবে। সারা বিশ্বের সব কয়টা দেশের মধ্যে, অনেক অনেক দেশের মধ্যে এই গার্ডেনটা রয়েছে। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য সেই সিঙ্গাপুরের বোটানিক্যাল গার্ডেনে। চলুন আপনাদেরকে এখন ঘুরিয়ে সব দেখাবো এবং আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে সবুজ প্রাকৃতিক গ্রিন ভিউর যে বোটানিক্যাল গার্ডেন, সিঙ্গাপুরের মধ্যে অন্যতম, সারা বিশ্বের মধ্যে অন্যতম একটি এই বোটানিক্যাল গার্ডেন। সিঙ্গাপুরের তো আরও ভালো। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। চলুন let's go.
আমরা প্রথমেই এই Botanical গার্ডেন ঢুকবো এখন। এটা হচ্ছে প্রথম যে মূল গেট এই পাশটা দিয়ে। অবশ্য এখানকার গেট বলা যাবে না, গেট তো চারোদিক দিয়ে অনেকগুলো গেট আছে। তো এটা হচ্ছে এই সাইডের একটা গেট, এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর জিনিস আসতে চলেছে এই Botanical গার্ডেনে। তো চলুন আজকে আমরা, এটা ইউনেস্কো থেকে স্বীকৃতপ্রাপ্ত সিঙ্গাপুর ওয়ার্ল্ড হাইয়েস্ট সাইট। আপনারা দেখতে পারতেছেন যে ইউনেস্কো থেকে world highest site on 4th July 2015 এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো চলুন আমরা ভিতরে চলে যাই। এখানে আসলে আপনাদের মনটা তো ভালো হবেই, কারণ এটা হচ্ছে গ্রিন ভিউ, ন্যাচারাল অক্সিজেন সব কিছু এখানে আপনারা পাবেন। কারণ এটা হচ্ছে গাছ দিয়ে বানানো একটি সম্পূর্ণ ন্যাচারাল একটি গার্ডেন। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। এই পাশটাতে খুবই সুন্দর একটি জায়গা, এখানে বিশ্রাম করার জন্য একটি বিশ্রামাগার তৈরি করা হয়েছে, যেটা আপনার বাহির থেকে দেখলে মনে হবে যে এটা পুরো গাছের তৈরি, আসলে না, এটা একটা গাছ দিয়ে আর্টিফিশিয়ালভাবে তৈরি বাগানের এইখানে। আর এই পাশটাতে খুবই সুন্দর। তো আপনারা যারা আসবেন বিকেল দিকে আসবেন, বিকেল দিকে আসলে আপনাদের যে ঠান্ডা পরিবেশটা আছে সেই পরিবেশটা পাবেন। আর এখন তো দুপুরবেলা, তো একটু রৌদ্র আছে, তো এই রৌদ্রের মধ্যে একটু গরম তো অবশ্যই লাগবে। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই চেষ্টা করবেন যে বিকেলবেলা আসার জন্য। বিকেলের পরিবেশটা খুবই আরও ভালো হবে, এখনও ভালো, কিন্তু বিকেলের পরিবেশটা আরও ভালো হবে। তো আমি এখন একটি পুকুরের পাশে চলে এসেছি। তো এই পুকুরের এই পাশটাতে মনে হচ্ছে অনেক বড় প্রজাতির হাঁস আছে, তো সেগুলো আমি এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই পাশটাতে অনেকে আপনার পিকনিক করতেছে বসে, বন্ধুরা পিকনিক করতেছে। আর এই পাশটাতে দেখুন কত সুন্দর করে একটা বাঁশ গাছের ঝাড়, সে ঝাড়ে কত সুন্দরভাবে তারা সাজিয়েছে এই পাশটাতে। চলুন আমি আপনাদেরকে যে দেখাই। আর এই পুকুরে কি কি আছে বা এখানে কি কি আছে তা আমি দেখানোর চেষ্টা করব। এখানে আপনাদের সাইন দেওয়া আছে, দেখুন, মুরগি, কবুতর, ডাব, কাসিম, মাছ এবং পশু পাখি সবই আছে এখানে এই পুকুরটাতে। ওই যে ওই পাশটাতে আছে, চলুন আমরা যাই ওখানে। দেখুন এই পাশটাতে বড় কাসিম আছে, দেখুন আপনারা কত বড় কাসিম রয়েছে এই পুকুরে। আর এই পুকুরের মধ্যে আছে হাঁস, এই হাঁসগুলো এখন সুন্দর করে সাঁতার কাটতেছে, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখুন আপনারা এখানে কত সুন্দর করে হাঁসগুলো ই করতেছে, পানিতে সাঁতার কাটতেছে। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর এই পাশটাতে হচ্ছে গার্ডেন, এটা আরেকটা গার্ডেন।
চলুন দেখে আসি এখানে কি আছে। অ্যাকচুয়ালি আমিও এখানে ফার্স্ট টাইম, আমি আর কখনো আসি নাই, তো এই জন্য আমি বলতে পারতেছি না কি আছে না আছে। তো আপনাদের যা আছে আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব। এই পাশটাতে যাচ্ছি এখন, দেখা যাক কি আছে এখানে সামনে।